এই কাকা মাছটা পাইছে, দেখি কাকা একটু ছবিটা দেখি। সুন্দর সুন্দর সাইজ, একবারে নদীর। দীর্ঘ দুই বছর পরে আমরা আবার আসলাম চেলা মাছ মারতে। কাকার এনার্জি সেই আগের মতোই, নামাজ পড়ে কাকা চলে আসছে ফজরের নামাজ পড়ে। আমাদের ব্যাগের মধ্যে আছে চেলা মারা জাল, আর কিছু নাই। গন্তব্য সেই যে দুই বছর আগে যেখানে অনেক মাছ পাইছিলাম সেখানটাই যাওয়া। তো এখন এমন একটা সময় চলতেছে নেট ছাড়া সারা বাংলাদেশ। মাথার উপরে শামুকখোল পাখি পটিমটি করে দিলে সমস্যা।
রাখা লাগে খুব।
আমরা প্রায় আমাদের গন্তব্যস্থলে চলেই এসেছি।
রাত্রে নৌকাটা মারা যাচ্ছে না।
তো আমরা যখন জাল ফেলবো তখন দেখাবো কি মাছ আজকে পেলাম। এমপি মহোদয়ের ভাটার কাছে আমরা এখন। এই যে জালটা আপাতত বের করে রেখেছি, গিয়ে তারপরে আপনার জাল ফেলবো, দেখি কি হয়।
এগুলো কি এগুলো এগুলো
তো যাওয়া যাক স্থানে। কাকা এখন জাল ছেড়ে দেবে, তারপরে আমরা দেখাবো যে কি মাছ পালাম।
জাল ছাড়া না আলাই না, যে কষ্ট করে আইলে
অনেক দূরে আসছি, মানে ছোট নৌকা নিয়ে এত দূরে আসাটা একটু কষ্টই, তারপরও চলে আসছি। সকালবেলার বৈরী বাতাস, প্রচুর বাতাস, এজন্য কষ্টটা একটু কম হয়েছে।
এ বাতা কাঠি ভেঙে দেওয়া না।
কোন দিকে যাব? জাল ছাড়া হয়ে গেছে, কিন্তু প্রচুর বাতাসের কারণে সব জাল আর দড়ি সব সোজা হয়ে গেছে। হতে হবে এরকম বাঁক কি
টাইনে দেওয়া লাগবে,
এরকম বাঁক, এইভাবে আসতে হবে, তবেই মাছ বাঁধবে। তাছাড়া তো মাছ বাঁধার সুযোগ কম।
আমার তো টাইনে দেবো না।
ওই যে মাছ লাফ দিল, চেলা মাছ। কিছু মাছ দেখা যাচ্ছে, অল্প কিছু মাছ আটকাইছে হয়তো। আপনি একটু কেনার দিয়ে যান তাহলে,
কিনার দেখেন একটা চাপ দিবে।
ওই যে ওই কর্নারে চাপ দেন তাহলে, কেনার দিয়ে যায় একটা চাপ আইলেন। কিছু মাছ বাঁধছে দেখা যাচ্ছে, কিন্তু আশানুরূপ মাছ বাঁধে নাই। এর পিছিয়ে একটা কারণ, প্রচুর মাছ মানে গোতা দিচ্ছে এটা বুঝতেছি, কিন্তু ওই যে বাতাসের কারণে জাল ঠিক মতো আগাচ্ছে না, নাহলে ভালো একটা মাছের রেশিও হতো।
চাপায়া প্রথমে এটা আমরা দেখবো যে আসলে কেমন কি হলো। তো এখন আমরা এভাবেই জাল ধরে রাখবো আর ইয়ে চলে যাবে, ওই মাথা এই মাথা আসা সমান হয়ে যাবে। তো দেখা যাক কি অবস্থা হয়। জালে অলরেডি পাকায় গেছে, নদীতে খালি পাতি সরালি। চালানের জাল কাকা তুলতেছে, মাছ দুই একটা দুই একটা দেখা যায়, কিন্তু আশানুরূপ মাছ নাই। সম্ভবত জালটা একটু বেশি বড় হয়ে গেছে।
পাশ কি বড় হচ্ছে না?
পাশ বড় হয়েছে, হ পাশ বড় হয়েছে
হ্যাঁ, মাছ উঠতে পারবে। এটা ধরবো নাকি এরম জড়াবো?
না,
এরম জড়াবো, এরম জড়াবো,
যেভাবে খুশি যেভাবে খুশি।
এরমই জড়াবো। নৌকা সরা দাও,
কি ওটা, ওরে চাপলে বাঁধিছে, চাপিলা মাছ।
বাঁধলে
ওই চাপিলা আসলে ইলিশের মতো লাগতেছে। এই দেন বড় চেলা কাকা, এই ফাঁস আপনার বড় হয়ে গেছে অতিরিক্ত, এক্সট্রিম লেভেলের ইয়ে হয়েছে। এই ফাঁসে মাছ বাঁধবে না। তারপর বর ছোট হয়েছে, বুঝছেন,
বড় আরো বড় লাগবে।
বর আরো বড় লাগবে। তুলে নেন আপনি, বর ছোট হয়ে গেছে, এটাই চলবে না। ওই দুই তিনটা মাছ বাঁধেছে, বেশি বাঁধে নাই।
নৌকাটা ঠিক আছে, জঙ্গলের মধ্যে ঢুকে যাবে।
না যায় আপনি ইয়ে করেন, এটা কোনো জালের বহরই না, একবারেই ছোট বর। এই যে আর একটা, এগুলো সব বড় চেলা।
জালের বহর হয়েছে একদম ছোট।
একটা মাল বাড়িতে হচ্ছে, দেখা দেখাবো না বাচ্চা কি হাইছি।
কি বাচ্ছে বোয়াল? আরে আরে বাল না দেয়ালে নৌকায় তো ডুবে যাবে। এই যে এটা হলো কাজের কাজ হয়েছে, এটা এটা একটা মাছ পাইছি আমরা। ওয়াও, এরম হলেই তো কাম।
এটাই তোমার ঘাই মারছিল।
না না, সারাক্ষণ অন্য মাছ ঘাই মারতেছিল কাকা, কাম তো হয়ে গেছে।
মাছ ছাড়াও।
মাছ আমার ছাড়ানোর জন্য আপনি ছাড়ান।
না না না, ছাড়া লাগবে, আমি জাল ধরে রেখেছিলাম।
আরে আমি কিনারে চাপাই দিচ্ছি আপনাকে, আপনি ছাড়ান।
তুমি ধরো তাছাড়া
নদীর চাপিলিয়া মাছ টান করেন, সেম ইলিশের মতো অনেকটা। মাছ বাচ্চা একদম কম,
টান তো টান করো,
চার পিস না কয় পিস যেন মাছ বাচ্ছে, পাঁচটা মাছ বাচ্চা, পাঁচটা।
বাইরে গেল।
সব বড় বড় চেলা, ছোট চেলা না, অনেক বড়। আপনার কোন চেলা নাই, চেলা আছে, জালের পাশ হয়ে গেছে বড়, যেগুলো গায়ে মারছে মুঠ বাড়া গেছে। এখন তো আঁশ মাস শুদ্ধ বাড়া গেছে সব।
ছোট যাবার বড়
না ছোট বাদে নেই আপনার, বড় ফাঁস।
এই রে শালা
এই চেলাগুলো আপনার ওই সময় পাইলে কাম হয়ে যেত। তারপর চাপটা কিন্তু ভালো হয় নাই কাকা, এটা এটা মানেন, জাল ঠিক মতো আসে নাই।
জাল আর বড় জাল লাগে,
এই দুটো জাল নিয়ে আসলে হয়ে যাবে।
মাল হলে একটা।
হুম,
এই মালটা বাজলে কি করি?
এরম বাদে আপনার দু চারটে দু চারটে বাদেই
এই মালটা হলো মাল, সে বুড়া
বুড়া মানে কি
লাভ দিয়ে পড়ে যাবে না।
না পড়বি না, পড়বি গা।
শালা বাসা পুরানা বাসারে কামড় দিয়ে মুখে বাজিছে, কাঁটা বাজছে।
আমি বোয়াল মনে করছি, হ্যাঁ যে বোয়াল মনে হয়।
আমি দেখতেছি যা ডুবে আছে, মনে সাদা সাদা কি লাগে ওটা, দাঁতের সাথে এমন বাধা বাজিছে।
এই সাইজের ঘেরে তো আপনার ছয় শূন্য বর্ষি মনে হয় খায় ফেলাবি
এটা ঘেরে না তো,
বাসা।
এটা বাচ্চা মাছ পচানি খায় না, তাজা মাছ খায়।
এই কাকা মাছটা পাইছে, দেখি কাকা একটু ছবিটা দেখি। সুন্দর সুন্দর সাইজ, একবারে নদীর চল চল লক লাখ লাখা বাটা। কি মাছ এটা?
বাচ্চা
বাসা মাছ। ও সুন্দর। এইভাবে হাতে নেন বই পা, হ্যাঁ এইভাবে এইভাবে ওসার করেন। ওই যে সুন্দর, হ্যাঁ সুন্দর সাইজ, সুন্দর সুন্দর, হ্যাঁ হয়েছে নেন। দ্বিতীয়বারের মতো আবার ছেড়ে দিলাম আমরা। প্রথমবারের মাছ তো লোভনীয় মাছই, কিন্তু জালের কিছু প্রবলেম থাকার কারণে আজকে এটাতে মাছ মারার সুবিধা করা যাবে না। তারপরও চেষ্টা করি দেখি কি হয়।
কিনারে।
দ্বিতীয় টানে একই জায়গায় দুটো চেলা পাচ্ছে, এটাই আজকের দিনের সেরা অ্যাচিভমেন্ট। না এবার কয়েকটা মাছ বাঁধছে দেখা যাচ্ছে, মাছ হয়তো আরও বাঁধত, কিন্তু আসলে আমাদের জালের দুর্বলতার কারণে মাছ ইয়ে হলো না। তাছাড়া মোটামুটি যাই হওয়ার হয়েছে আর কি, কিছু মাছ মাছ হবে, জালটা মডিফাই করলে মাছ হবে। এই যে বড় সাইজের চেলা, কিং চেলা, কিং সাইজ, এখানে তো আছেই কিছু।
সেবারের মতো এবার আর তেমন কোনো বাসা টাসা বাঁধে নাই, পারছেও না আট দশটা মাছ। তো দেখি এখন আর আজকের মতো আর আমরা চাপ টাপ দেবো না, আজকে জাল মডিফাই করে পরবর্তী দিনে আসবো, দেখি তখন কি মাছ হয় সেটা দেখবো। তো আজকের মতো আমাদের মাছ মারা শেষ। এখন বাজে সকাল আটটা, আসছিলাম সাড়ে পাঁচটার দিকে রওনা দিয়েছিলাম। তো এখন চলে যাব আমরা। বৈরী আবহাওয়া, যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে, বৃষ্টিতে ভেজার কোনো শখ নাই। তো এই পর্যন্তই আজকের মতো, আল্লাহ হাফেজ।